আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে চিকেন রোস্ট। চিকেন রোস্ট পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। আমার তো বিয়েবাড়ির মেন আকর্ষণই থাকে এই চিকেন রোস্ট। চেষ্টা করব খুব সহজে তৈরি করে দেখানোর। কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এখানে চিকেনটাকে আট টুকরো করে কেটে নিয়েছি। আমি একটা এক কেজি চিকেন নিয়েছি, সেটাকে আমি আট টুকরো করে এভাবে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে চার টুকরো করেও কেটে নিতে পারেন। তো কাটার পর আমি এভাবে চিকেনের গায়ে একটু দাগ কেটে দিয়েছি ছুরি দিয়ে, যাতে করে মশলাগুলো বেশ ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টুকরো লেবু। এই এক টুকরো লেবুকে আমি চিপে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ফার্ম মুরগি ব্যবহার করছি তো সেই জন্য স্টেপটা করছি। আপনারা যদি কক অথবা পাকিস্তানি মুরগি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই স্টেপটা করার একদমই প্রয়োজন নেই। তো এই তো আমি এখন এই লেবুটাকে দিয়ে বেশ ভালো করে একটু মেখে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটাকে একটু বুঝে দিবেন, কারণ আমরা রান্নায় লবণ ব্যবহার করব, তো সেজন্য লবণটাকে একটু বুঝে দিবেন। তো এরপর আমি এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। একদমই হাফ চা চামচ দিচ্ছি, বেশি দিতে যাবেন না, এতে করে কালারটা অনেক বেশি চলে আসবে। আর এগুলোকে আমি ভাজবো হালকা করে। তো যাই হোক, এখন আমি লাল মরিচের গুঁড়োটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, যাতে করে সব জায়গায় লাল মরিচের গুঁড়োটা ভালো ভালো করে লাগে। তো এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে ভাজতে নিয়ে যাব। ভাজার জন্য আমি একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর যখন তেলটা বেশ ভালো করে একটু গরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি চিকেনগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। ভাজাটা কিন্তু একদমই কড়া করে ভাজবো না, একদম হালকা ভাজা, যেটা হালকা হালকা যখন লাল হবে তখন আমি এটাকে নামিয়ে নিব। তো টোটাল আমি দুই মিনিটের মতো ভেজেছি সবগুলোকে একসাথে। তো এই তো দেখতেই পাচ্ছেন, এই পর্যায়ে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে দেখুন কালারটা কেমন হয়েছে। তো এই কালারটা যখন আসবে তখন আমি উঠিয়ে নিব, কারণ রোস্টের কালার কিন্তু অনেক বেশি লাল লাল হলে ভালো লাগে না। তো এই তো এখন আমি এই পর্যায়ে সবগুলো চিকেনকে উঠিয়ে নিচ্ছি, আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। তো এই তো আমার সবগুলো উঠিয়ে নেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন এই হাফ কাপের মধ্যে আমি আরও হাফ কাপ তেল দিয়ে দিব। রোস্ট রান্নার মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে তেল দিতে হয়, তেল কম দিলে কিন্তু রোস্টের ফ্লেভার খুব একটা ভালো আসে না। আপনি কিন্তু চাইলে এই পর্যায়ে ঘি ব্যবহার ব্যবহার করতে পারেন। যেহেতু আমার বাসায় ঘি নেই, আমি আজকে তেল দিয়েই পুরোটা রান্না করব। ঘি ব্যবহার করলে কিন্তু খাবারটা আরও রিচ হয়, আর রোস্টটা আরও বেশি রিচ হয়। তো যাই হোক, আমি এখানে প্রথমেই দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি আর তিন টুকরো এলাচ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি এটাকে বেশ ভালো করে একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। আমি প্রত্যেকটা মশলা দেওয়ার পরে কিন্তু ভালো করে ভেজে নেব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর যখন পেঁয়াজটা আর কি ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার আদা আর রসুন একসাথে ছিল, তো আমি টোটালটা মিলে দুই চা চামচ পরিমাণ ব্যবহার করেছি।
আদা আর রসুনটাকেও আমি বেশ ভালো করে একটু ভেজে নিব, যাতে করে আদা রসুনের একটা কাঁচা গন্ধ যে থাকে সেটা চলে যায়। আমি আবার বলছি, প্রত্যেকটা মশলা আমি দিয়েছি আর ভেজেছি, তো এই ব্যাপারটা খেয়াল করবেন। প্রত্যেকটা মশলা দেওয়ার পরে চেষ্টা করবেন একটু বেশ ভালো করে ভেজে নেওয়ার। তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি টক দই। আমি এখানে পানি সহ সমেত টক দই নিয়েছি। অনেকে আবার পানি ছাড়িয়ে একটু ক্রিমি টেক্সচার আনার জন্য এভাবে নেয়, তো আমি পানি সহ টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। লবণটাকে একটু বুঝে দিবেন, কারণ আমরা রোস্টটা কিন্তু লবণ দিয়ে ভেজেছি, তো সেভাবে এটাকে বুঝে দিবেন। এখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো ব্যবহার করব। প্রথমে আমি দিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, দুই টেবিল না দুই চা চামচ পরিমাণ বাদাম বাটা, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কিশমিশ বাটা। কিশমিশ বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। আমি কেন জানি না আমার মুখের কথা বারবার আটকে যাচ্ছে। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা খেয়াল করলে দেখবেন আমি কিন্তু এখন পর্যন্ত এখানে কোনো পানি ব্যবহার করিনি। আমি একদম এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি আজকে এটা টোটালটা দুধের মধ্যে রান্না করব, তো এই পর্যায়েও কোনো পানি ব্যবহার করার দরকার নেই। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এখানে গরম মশলার গুঁড়া। যেহেতু গরম মশলার মধ্যে জয়ত্রী এবং জয়ফল বাটা থাকে, তো এই জন্য আমি আলাদা করে আজকে আর জয়ত্রী জয়ফল বাটা দেইনি। তবে আপনারা যদি গরম মশলার গুঁড়োটা ব্যবহার না করেন তাহলে আলাদা করে জয়ত্রী জয়ফল আর ধনিয়ার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমার এখানে সবগুলো মশলা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবগুলো ভেজে রাখা চিকেনকে দিয়ে দিয়েছি এবং এখন বেশ কিছুক্ষণ এটাকে এর সাথে কষিয়ে নিব। চিকেনটাকে এর সাথে কষিয়ে নিব একটু নেড়ে চেড়ে, একদমই কিন্তু এটা লেগে যাবে না, যেহেতু পেঁয়াজ বাটা এবং সব কিছুতে মোটামুটি পানি থাকে, তো সেই জন্যেই। তো এই তো বেশ কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে তারপর হচ্ছে একটু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। আমি এখানে এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর এই এক কাপ পরিমাণ দুধের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এতে করে কিন্তু বেশ সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসবে। আমি এক কাপ না, এখানে টোটাল দেড় কাপ পরিমাণ আমি দুধ দিয়েছি। তো এই তো এখন যখন এটাকে বেশ ভালো ভালো ভাজা ভাজা একটা ভাব চলে এসেছে, তো এর মধ্যে আমি দুধটাকে ঢেলে দিচ্ছি। চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে এবং ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসবে। তো এই তো গুঁড়া দুধটাকে দিয়ে আমি বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এবং অপেক্ষা করছি এটা বলক আসা পর্যন্ত। যখন এটা বেশ ভালো করে বলক এসে পড়বে তখন আমি এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করব। তো এই জন্য আমি পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিব। আমি এখানে পেঁয়াজের বেরেস্তার সাথে দুই চামচ এক চামচ চিনি দিয়ে দিয়েছি। আমার এই পেঁয়াজের বেরেস্তাগুলো দেখতে অনেক বেশি কালো কালো লাগছে, কারণ এটা অনেক আগে তৈরি করা ছিল, আরও ফ্রিজে ছিল। যদি আপনারা ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হবে। তো ফ্রিজে থাকার কারণে এটা ভাঙছে না। তো যাই হোক, এটা কিন্তু এটার সাথে মিশে যাবে, আস্ত দানা দানা থাকবে না। তো এটা নিয়ে এত বেশি চিন্তার কিছু নেই। তো এই তো দেখতেই পাচ্ছেন যখন এরকম একটা বলক চলে এসেছে, এখন আমি এই পেঁয়াজের বেরেস্তা আর চিনিটাকে যে মাখিয়ে রেখেছিলাম এটাকে এর মধ্যে ঢেলে দিয়ে দিব।
তো এই তো আমি এখন এটাকে এর মধ্যে ঢেলে দেওয়ার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে চার পাঁচ টুকরো কাঁচামরিচগুলোকে কিন্তু একদম ভাঙতে যাবেন না, কারণ রোস্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তো এই জন্য আমি আস্ত করে একদম কাঁচামরিচটা দিয়ে দিয়েছি যাতে করে একটা সুন্দর ফ্লেভার আসে। এই পর্যায়ে আমি পেঁয়াজের বেরেস্তাটাকে দিয়ে দিব এবং পেঁয়াজের বেরেস্তাটাকে দিয়ে আমি ঢেকে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এতে করে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটাও গলে যাবে এবং সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে কিছুটা ঘি ব্যবহার করতে পারেন। আমার বাসায় আমি আবার বলছি ঘি নেই, তো সেই জন্য আমি ব্যবহার করতে পারিনি। তো এই তো যখন এইরকম একটা টেক্সচার এসেছে, আমি ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলাটাকে বন্ধ করে দিয়েছি। তবে আপনারা যদি ঝোলটা আরও কম রাখতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরও কিছুক্ষণ এটাকে রান্না করে ঝোলটাকে শুকিয়ে নিতে পারেন। আমার চিকেন রোস্টের ঝোলটা বেশ ভালো লাগে, আমরা তার পরদিন পরোটা দিয়ে খাই, তো সেই জন্যে আমি একটু বেশি করে এখানে ঝোল রেখেছি। তো এই তো দেখতেই পেলেন কত সহজ এবং কত মজার একটা রেসিপি তৈরি করে ফেললাম। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।